জমা, পাঁচ বছর ধরে তোমার সাথে আমার সম্পর্ক, আজ পর্যন্ত তোমাকে একটু আদর করতে পারিনি। আজকে তোমার মা বাবা বাড়িতে নেই, চলো আজকে একটু রোমান্স করি।
শোনো সোহেল, তোমাকে আমি ভালো ছেলে মনে করি। এত তোমার সাথে পাঁচ বছর ধরে আমার রিলেশন আছে, আজ পর্যন্ত তুমি কোনোদিন খারাপ কথা বলো নাই। আজ কেন বলতাছো? এরকমটা কিন্তু আমি পছন্দ করি না।
জমা, আমি তো তোমাকে বিয়ে করবই, আজ না হয় কাল। কেন আজ আমরা একটু আদর করতে পারি না? প্লিজ জমা, তোমাকে আমি আজ কাছে পাইতে অনেক ইচ্ছা করতেছে, তোমাকে জড়াই ধরে আদর করতাম মন চাইতেছে। প্লিজ জমা, আজকে না কইরো না প্লিজ।
সোহেল, আমি এই ধরনের কাজ বিয়ের আগে পছন্দ করি না, এত কোনোদিন করব না। তুমি যদি এই ধরনের কথা দ্বিতীয়বার বলো, তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না।
আজকে যদি তুমি বিছানায় আমার সাথে না আসো, তোমার সাথে আমার কোনোদিন সম্পর্ক থাকবো না, মনে রেখো। ঠিক আছে, আমার বাসা থেকে এখন বের হয়ে যা, তোর মতন বয়ফ্রেন্ড আমার দরকার নেই।
Subscribe my channel.